বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি কোটি কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট একটা আমল শুধুমাত্র আপনার জন্য। এই ছোট্ট একটা আমল করলে আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। তাই বলছি, একটু ধৈর্য ধারণ করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, এর আগে এই আমলটি অনেকেই করেছে, তারা সকলেই ফল পেয়েছে। তাই বলছি, রমজানের আগে এই আমলটি করুন, ইনশাআল্লাহ রমজানের আগেই আপনি ফল পেয়ে যাবেন। আপনাদের অনেকের সংসারে অনেক অভাব অনটন, দুঃখ কষ্ট সবসময় লেগেই থাকে। তাই বলছি, আপনি যদি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে এই ছোট্ট একটা আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন। এই আমলটি করতে হলে শুধুমাত্র সূরা কাউসার জানলেই হয়ে যাবে। বন্ধুরা, সূরা কাউসারের সাথে আর ছোট্ট ছোট্ট দুইটি দোয়া পড়তে হবে। এই দুইটি দোয়াও আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি সূরা কাউসার এবং ওই ছোট্ট দোয়া কেমন করে পড়তে হয় সকল কিছুই বিস্তারিত বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, অর্থাৎ আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন এবং যে কোনো একটি ফরজ নামাজের পর এই ছোট্ট আমলটি করতে পারবেন। পাঁচ ওয়াক্ত যে কোনো একটি নামাজের পর করলেই হয়ে যাবে। আরেকটি টাইম হচ্ছে তাহাজ্জুদের নামাজের পর এই আমলটি করবেন, কেননা এই তিন টাইম অনেক বরকতময় টাইম এবং অনেক গুরুত্বপূর্ণ টাইম। এই তিন টাইমে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে সবথেকে বেশি ফায়দা হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কিভাবে করবেন। এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র স্থানে করবেন, মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও যে কোনো একটি পাক পবিত্র স্থানে করতে পারবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন, তারপর পাক পবিত্র একটি স্থানে গিয়ে এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নয়বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নয়বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা কাউসার, এই দোয়া, এই সূরাটি মাত্র তিনবার পাঠ করবেন। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি মাত্র তিনবার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর একটি দোয়া মাত্র একান্ন বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র একান্ন বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, আবারও ওই ছোট্ট দুরূদ শরীফটি মাত্র নয়বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই আমলটি করে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার অভাব অনটন দুঃখ কষ্টর কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন, ওই সমস্যা থেকে সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় সমস্যা এত তাড়াতাড়ি কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই এই আমলটি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।